জয়ন্ত সামনে নিয়ে চলে যাও, আমরা কিন্তু পৌঁছে যাবানি তোমার আগে।
কত তুই দেখে শুনে যাস।
তোর তুই আইবি আমার সাথে। জঙ্গলে চলতে গেলে অত ভয় পেলে না, সাবধান থাকতে পেয়ে গেছে কথা। মানে আর গা পুরো গাঢ় জঙ্গল। ওখানে মাছ গাপাইছে দেখছি চার কটা গপত করে হচ্ছে কাইন মাগুর। ওই এখন ওই দেখ জল অনেক ই করতেছে। হ্যাঁ এই যে এই সেই জায়গা তো,
হুম
এই তোমার সেই শুয়ারে কোটা জায়গা, শুয়ারে আনতে চষেছে। এখন একটা সবজি লাগাই দিলি সবজি হয়ে যাবে। দেখেছিস কেমন মাটি চষে কি করেছে না? এই দিক দিয়ে
তাহলে এটি নিয়ে যাবো কিছু
লাগবে, লাগলে নিয়ে নে, লাগলে নিয়ে নাও। এখানে ওরা আসেইনি, আসে।
বিকেলে ছাড়া আসে না।
উটকে ফেলো, উঠেই ফেলো।
হ্যাঁ,
উফ, পুরো জঙ্গলের মধ্যে একেবারে। ও চলিয়ে আসছে প্রায়। এক জায়গায় গিট দিয়ে আমার পকেটে দেখিয়ে দাও। হ্যাঁ বেশ। ও কি এরবে
কয় লিটারে
কই রে? এই দিকে ধরো, আমরা উঠি। ঠিক আছে, যেখানে যাবা সেখানে যাও, আমরা চলে যাচ্ছি। তুমি যেখানে খুশি ধরো, আমরা সেখানে যাবানি, অসুবিধা নেই। না
ধরে না এখন গালে
ও এক সকালে। হুম, কোন জায়গায় দিচ্ছিস?
ওই তো ওই ওই গাছের ওইখানে।
মানে অনেক আমরা চলে আসতে পারতাম অবশ্য।
এখানে জল মেলা।
আচ্ছা তা নিয়ে আসো। এইগুলো কি গাছ? এই এত ঠেঙো গর্জন গাছ এরম হয় না? কি পরিমাণে গাছের পুরো।
এটা ফেলাইনি না কি আছে
হ্যাঁ, জল পড়া নেই ওর মধ্যে?
কি শুনবে
ওর জল পড়া না থাকলে ফেললে না, থাক তাহলে রেখে দাও।
না গল্প
এই দেখো এরা এনতেও আসে, দেখছো?
কি
এই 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 সোজা দিবি নাকি? হ্যাঁ এই তো ওই যে আমাদের নৌকা এখন চলে আসতেছে। এই সোজা দাও। দেখো মাইল মাইল বেগে আমাদের নৌকা আসতেছে। মাইল মাইল নামিস নিয়ে নামিস কিন্তু অনেক জল এসে গেছে আমাদের নৌকা। এবার নৌকায় ওঠা পালা। আচ্ছা ধর ধর, আগা ধর আগা ধর। কষ্ট করে তুলিয়ে তো তোমার কোনো ফল হলো না, তা পড়ে গেল।
যা হলো তো হলো।
আচ্ছা।